আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে রাইড দিতেছি টিভিএস রাইডার, আমার খালাতো ভাইয়ের বাইক। আমি ওরটা রাইড দিতেছি, ও আমারটা রাইড দিতেছে। আজকে আমরা ঘুরতে বের হয়েছিলাম, আজকে বাসায় ফিরতেছি। এখন প্রায় সাড়ে আটটা হবে মেবি সকাল। অনেক সুন্দর একটি ভিডিও, আপনারা সব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা বাসায় ফিরতেছি আজকে, আমরা ঘুরতে বের হয়েছিলাম, আজকে বাসায় ফিরতেছি। দেখে বাসায় যেতে কতক্ষণ সময় লাগে, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। I hope comment করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর আপনারা ভিডিওটা এনজয় করেন, আমি আর কথা না বলি।